আর মাত্র ১ দিন বাকি। আপনারা রেজিষ্ট্রেশন করেছেন তো?
আর মাত্র ১ দিন বাকি, রেজিষ্ট্রেশন করেছেন তো?
আর মাত্র ১ দিন বাকি। আপনারা সবাই রেজিষ্ট্রেশন করেছেন তো?
আর মাত্র ১ দিন বাকি, সবাই রেজিষ্ট্রেশন করেছেন তো?
আর মাত্র ১ দিন বাকি, রেজিষ্ট্রেশন করেছেন কি?
আর মাত্র ১ দিন বাকি, অংশগ্রহণ করতে এখনই রেজিষ্ট্রেশন করুন।
আর মাত্র ১ দিন বাকি। এই ফার্স্ট টাইম বাংলাদেশে হতে যাচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ EXPO, আয়োজন করতে যাচ্ছে Sun Japanese Training Center. যারা এখনো রেজিষ্ট্রেশন করেন নাই তারা দ্রুত রেজিষ্ট্রেশন করে 7 এবং 8 তারিখে আপনারা অংশগ্রহণ করুন এবং আপনারা উপভোগ করুন জাপানিজ ভাষা কোর্সে 10 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। যদি আপনারা রেজিষ্ট্রেশন করে আসেন এবং সাথে আমাদের ফেসবুক বা ইউটিউব যে কোনো একটা EXPO related video share করে আসেন, তো নিশ্চিত গিফট পাচ্ছেন। তাই আর দেরি না করে এখন রেজিষ্ট্রেশন করুন। Sun Japanese Training Center এসে আপনি Japan সম্পর্কে এবং Japan এ কোন কোন বিষয়ে যেতে পারবেন সব বিস্তারিত জানতে পারবেন। দ্রুত চলে আসুন। সালাম আলাইকুম।